এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে হিউজ পরিমাণে কবুতর থাকবে, স্টক ক্লিয়ারেন্স অফার ইনশাআল্লাহ।
গড় ভর্তি, গড় ভর্তি পুরা ভাই।
ভিডিওটা না টেনে,
আপনি কিন্তু এই বছরের লাস্ট ভিডিও এটা ভাই,
হ্যাঁ এই বছরের লাস্ট ভিডিও, বছর শেষে স্টক ক্লিয়ারেন্স অফার ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে দেখবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি, গরম ছড়িয়ে দিই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দেখলে টের পাইবেন নাকি ভাই? ইনশাল্লাহ। সো দর্শক, এই বছরের লাস্ট অফার শুরু হয়ে গেল ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এক পেয়ার ভাই, আমি সব নিউ মডেল কবুতর
এই হলো এক পেয়ার, মানে সব নিউ কবুতর, যার বাসায় যাবো তার বাসায় নতুন ডিম বাচ্চা করবো নাকি ভাই?
ইনশাআল্লাহ ভাই।
দর্শক এই হলো এক জোড়া দেওয়া হয়েছে অলরেডি, সবগুলোর পায়ে ট্যাগ রিং সবগুলোর পায়ে দেওয়া আছে, সবগুলা বাবা মা রেস করা। যেটা ভাই বললো আমি ইনশাল্লাহ আপনাদের বলে দিলাম।
এগুলাও রাখতে পারবে না, এগুলাও রাখতে পারবে না।
এগুলো রাখতে পারবে না ভাই রে ভাই, ভাই আমার মোবাইলটা হালাই দিও ভাই। গেল গেল রাখি ভাই, গেল গেল গেল, আটকা যায় না ভাই, আপনার কবুতর আটকা যাইতেছে না ভাই, প্রচুর দুষ্ট কবুতর ভাই।
এগুলো আসলে ট্র্যাপ করা কবুতর।
এখানে কয় জোড়া দিছেন ভাই?
এই তিন জোড়া
তিন জোড়া দিছেন নাকি? তিন জোড়া একটা প্যাকেজ দিবেন নাকি না আরো দিবেন?
আরো দিচ্ছি ভাই, এই যে আবারও ছাড়ি দেখেন,
হ্যাঁ ভাই, ওরা আমরা লগে লয়ে যান ভাই, ওরা লগে লয়ে যান ভাই। এলো তিন জোড়া নাকি ভাই?
তিন জোড়া
তো দর্শক এই হলো একটা তিন জোড়ার কবুতরের প্যাকেজ। সব
ভাই। এক একটা চোখ খোমা দেখেন ভাই।
ভাই আছে ক্ষমা মোমা দেওয়ার দরকার নাই, লাস্ট মধ্যে আইবার তো 2025 সাল, আজকে দিব 24 সালের লাস্ট অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তিন জোড়া যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2200 টাকা, শুধুমাত্র 2200 টাকা
তিন জোড়া কত ভাই? জি ভাই শুধুমাত্র 2200 টাকা ভাই। আজকে এরকম অফার কি পুরোটা ভিডিওতে থাকবে ভাই?
ইনশাল্লাহ ভাই।
ভাই আমার বাপের জন্মে দেই না তিন জোড়া কবুতর কেউ 2200 টাকা বেচতে, এমনকি এমন কোয়ালিটি ভাই। দুই একটা চোখ না দেখাই দিলে দর্শক কি না কি দিছে শিমুল ভাই রাকিব ভাই মিললে আল্লাহ না জানে। পরে ধরো সমস্যা নেই। দর্শক আমরা একটু দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
একটু
এই যে দেখেন একটা কবুতর দেওয়া বেশি নেবে, একটা দিলে আপনি বুঝতে পারবেন যে কবুতর খোমার কোয়ালিটি কি আর না কি। ভাই ওটা বাদ দেন, মিলিবাটা দেখছেন কি এটা দিচ্ছেন আগুনটা ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই,
এরকম দামে আমি মনে করি এই বছরের লাস্ট ভিডিও মনে হয় এটাই ভাই, এই অফার মনে হয় আর ভাই নাই আমার মনে হয় না ভাই।
এই যে দেখেন,
ভাই যে আগে টাকা পাঠাও তার লেগে রেখে দেবেন নাকি ভাই?
হ্যাঁ যে আগে টাকা পাঠাবে ভাই, রাখেন, 1 ঘন্টা পরে টাকা পাঠাচ্ছি, 10 মিনিট পরে টাকা পাঠাচ্ছি, এরকমের কোনো অপশন।
হ্যাঁ এগুলো চলবে না। তিন জোড়া মাত্র কত ভাই? আরেকবার কন।
2200 টাকা সবগুলার পায়ে আছে।
সবগুলো পায়ে কিন্তু ট্যাগ ম্যাক রিং মিং সবগুলো পায়ে দেওয়া আছে ভাই। সবগুলো কি এক খামারের কবুতর নাকি ভাই?
জি ভাই।
ভাই রে ভাই কবুতর গুলা কি মাশাআল্লাহ আল্লাহর মতো। দর্শক যাদের লাগবে তারা নেবে, যে আগে টাকা পাঠাবেন তেই পাইবেন ভাই। নাকি ভাই?
ভাই, ভাই সবগুলা মিনিমাম 3 কেজি ওজন হবে ভাই।
একটা একটা কতটুকু করে ওজন নেবো ভাই? আরে বাইরে সবগুলো জর্জরা কবুতর ভাই মাশাআল্লাহ। আজকে এই রেটে যে আপনি কবুতর দিবেন ভাই আমিও চিন্তা করি না, আর আমার দর্শকরা তো চিন্তার বাইরে ভাই। নাকি ভাই হাতে কি ব্ল্যাকলেস শার্টিং, মা গো মা কোয়ালিটি কি ভাই?
ভাই ব্ল্যাকলেস শার্টিন ভাই, ভাই
এটা কি বছরের শেষ হবার নাকি ভাই?
মাত্র 2200 টাকা
একটু ধরে দেখাইতেন না ভাই।
ভাই।
এগুলো তো মানুষ এখনো 3000 2500 টাকা বিক্রি করে, বাস্তব কথা। আপনারা দর্শক আপনারাও দেখেন, বাট একটু কোয়ালিটি গুলো দেখেন ভাই, কোয়ালিটি দেখেন। এই যে কই ভাই কেমনে ধরেন ভাই, সুন্দর করে ধরেন ভাই, ভাই বাজার একটু সমন্বয় দেয় ভাই।
দেখেন
ও মাই গড, একদম লেঞ্জা দামাতে নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ 100 100।
একদম আগার থেকে ঘোরা তো আমি 100 100 নাকি ভাই? এটা কি নর না মাদি?
এটা নটটা
নটটা। এবার মাদিটা দেন ভাই ফট করে।
ভাই দোনোটার একদম টাইপ ডাবল টাইপ কবুতর।
আচ্ছা, এটা একটা ব্ল্যাক লেস কবুতর, এটা একটা নর্মাদি করা, এমনকি একদম রানিং, একদম আগা করা সই না ভাই।
এই যে দেখেন।
এখন ভাই ভারী বুড়ি দিবেন না ভাই?
ভাই মাত্র 2200 টাকা।
আর ভারী বুড়ি নাই ভাই।
ভাই আজকে তিন জোড়া কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই তিনটা প্যাকেজ নিতে হবে, ওই আবার ওই একসাথে তিন জোড়া দিছি এগুলো হবে না ভাই।
মাত্র কত ভাই দিয়ে দিছেন?
মাত্র 2200 টাকা দিয়ে দিছি।
দর্শক এই যে গড়খালি অফার নাকি ভাই?
জি ভাই, গড়খালি অফার, একটা কিনলে একটা ফ্রি, মাত্র 700 টাকা জোড়া।
একটা কিনলে একটা ফ্রি ভাই। আজকে দিয়ে দেবো হোতাইয়া উদা 700 টাকা বিউটি কবুতর।
হ্যাঁ শুধুমাত্র 700 টাকা জোড়া
আমার বাপের জন্মে দেই নাই 700 টাকা করে জোড়া বিউটি কবুতর। বাপ রে বাপ, কামটা করছেন কি আজকে ভাই?
ভাই দিয়ে দিছি আজকে।
আজকে কাঁচা লিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিব ভাই।
কোন জায়গা কুমালা খাসা মাসা বেচে নাকি ভাই?
জি না ভাই, খাঁচা খুচা বেচবো কেন ভাই, মাত্র 700 টাকা।
মাত্র কত ভাই দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে, সো দর্শক কালো শেখর এখন ভিডিওতে দেখা যায় না বললেই চলে, বাট রাকিব ভাই কিছু ইউনিক কালেকশন করে, তার জন্য এগুলো রাকিব ভাইয়ের কাছে পাওয়া যায়। কেননা আমি ইদানিং প্রায় এক মাস ধরে কেউ চ্যানেলে দেখি না ভাই।
ভাই এই শেখর জোড়াটা কেউ যদি নেয় আজকে মাত্র 1600 টাকা।
উদা 1600, সাথে কাপা কাপি ফ্রি নাকি ভাই?
হুদা 1600 ভাই বলছো। হ্যাঁ কাপাকাপি ফ্রি ভাই।
দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি।
টাওয়ার টাওয়ার ভাই, গলার টাওয়ার ভাই,
হ্যাঁ হ্যাঁ গলার টাওয়ার ভাই মাত্র 1600 শিওর।
শিওর। সো দর্শক দেখেন আজকে শুধু কালেকশন আর কালেকশন দেখাবো, ইউনিক ইউনিক কালেকশন, নতুন বছরে নতুন বছরের অফার।
নতুন বছর না, পুরাতন বছরে শেষ অফার, সিরিয়ান আদানা ডিউলিপ ভাই টাওয়ার তো হবেই ভাই, মাত্র 2500, একদম 2500 টাকা।
ওরে বাপরে ভাই, টাওয়ার দি ভাই, কত ভাই? একদম ভাই, কোনো বাড়ি সারি কিছু নাই ভাই।
যান 2400 টাকায় দিয়ে দিলাম আজকে
আমরা তো আমার 40,000 মোবাইল ব্যাংকে লেতেছিল বাড়ি দিয়ে ভাই।
ভাই, 2400 টাকায় দিয়ে দিলাম ভাই।
হুদা ভাই, এই ডিম বাচ্চা করা ভাইয়া।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ভাই নর কোনটা মাদি কোনটা, কয় দশকের কবুতর এটা ভাই?
ভাই ভাই এগুলো দুই দশকের কবুতর, পিছনেরটা নয় সামনেরটা মাদি ভাই।
অনেকে দর্শকরা জানতে চায় তো ভাই কয় দশক, এমনকি নর না মাদি।
এই যে দেখেন কবুতরে ভাই এখনো বিক্রি করে 5000 6000 টাকা জোড়া, আমি মাত্র 2400 টাকায় দিয়ে দিচ্ছি।
আমরা রিলিফের মাল দিই নাকি ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ। ওকে দর্শক, রিলিফ আবার রাগ করেন না, মানে রিলিফ মানে কম দামে আর কি।
জি ভাই, জি ভাই, মাত্র 2400 টাকা।
রিলিফ কি আর কেউ কেউ দেয় ভাই নাকি ভাই? মাত্র কত ভাই? ঠিক আছে ভাই। রাকিব ভাই পায়ে তো সাইডটা রিং দেওয়া যায় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বিআরপিএফসি ক্লাবের ভাই,
ওরে বাপরে, করছেন কি অনেকদিন পরে ভাই, অনেকদিন পরে পেয়ে গেলাম দর্শক ক্লাবের কবুতর, একদম চমলক্ষ কালার কবুতর, দুইটা করে পায়ে রিং, একটা করে ট্যাগ আর একটা করে চিপ।
ভাই অনেকদিন পরেই ভাই
এই যে আরেক জোড়া, কোন ট্যাগ আছে নাকি? আছে
সবগুলো ঠিক আছে
ভাই রে ভাই, সুপার মিলেটা মনে হয় আমার কি কইতাম ভাই, পুরো আমার তে বড় সাইজের টাওয়ার ভাই। রাকিব ভাই অফার হবে নাকি?
জি ভাই, অফার মানে কঠিন অফার হবে।
অফার ভাইয়া? তো দর্শক আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ অনেক ভালো একটা অফার ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন ভিডিওটা না টেনে, কেননা আজকে
এই যে তিন কালারের তিন জোড়া রেসার কেউ যদি নেয় মাত্র 4000 টাকা, সাথে ডেলিভারি।
ভাই আজকে হইলো শর্ট টাইমে লং টাইমের খেলা হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, মানে এই যে এই একটা নন বিআরপিএফসি ক্লাবের ভাই, দেখা যাচ্ছে এই যে এই যে এই যে এই যে বিআরপিএফসি
ক্লাবের তো অনেকে তো একটা ক্লাবে বিক্রি করে ভাই 2000 3000 টাকা ভাই। আচ্ছা তারপর
এক জোড়া আফসান
ভাই চুই গেল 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 গেল। এই যে সুপার মিলিটা কি একটু দেখাই দিবেন ভাই?
ভাই, সুপার মিলি এক জোড়া, এক জোড়া রেড চেকার, তিন জোড়া কবুতর মাত্র 4000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি ভাই।
হ্যাঁ কত ভাই? একদম ফ্রি ভাই। সুপার মিলটা নর না মাদি ভাই?
সুপার মিলিটা হচ্ছে কি নর ভাই,
আচ্ছা কত মাত্র ভাই?
মাত্র 4000 টাকার সাথে ডেলিভারি।
এর ভিতরে কিন্তু এক জোড়া আবার বিএফসি ক্লাবের আছে।
হ্যাঁ, এক জোড়া বিআরপিএফসি ক্লাবের আছে ভাই।
ভাই রে ভাই কবুতর ক্ষমাগুলো দেখেন দর্শক, যাদের লাগবে ভাই আমি আবারও বলি, আমরা যদি এই ভিডিওটা ভাই রোদে করতে পারতাম তাহলে বুঝতে পারতাম আপনার কবুতরের কালার কি আর কবুতরের অবস্থাটা কি, নাকি ভাই?
জি ভাই,
বাইরে ভাই এটি ঘরে করতেছি, ঘরে এই অবস্থা মাশাআল্লাহ, বাইরে গেলে তো পুরা আগুন লাগাই দিতাম নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক অনেকে বলেন গুগলে ভাই রেসার কবুতর দেখতে চাই, গুগলে বলে তো গুগলে কিছু পিকচার দেয়, তো পিকচারগুলোর লগে কবুতর একটু মিলাই দেখবেন ভাই।
এই যে একটা ফিমেল বার্ড ভাই।
উড়াল দিবনি ভাই?
ভাই ওটাও তো 100%।
ভাই কবুতর ভাই কিন্তু একটা ট্যাগ আছে, একটা চিপ আছে ভাই। আর কবুতরের চোখটা দেখছেন ভাই?
জি ভাই,
ওরে ভাই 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 গেল গেল গেল। এটা নর না মাদি ভাই?
ভাই এটা মাদি
একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন আপনি ইনশাল্লাহ।
ভাই।
এলো
এগুলা আসলে যার ঘরের কবুতর, ওনার ঘরে 20,000 টাকা 15,000 টাকা বাচ্চা সিরিয়াল দিয়ে রাখতো।
সবগুলো ছাড়াছাড়ি করে না ভাই? হ্যাঁ ভাই। আচ্ছা
ভাগ্যে আজকে মানে কপাল জোরে এই কবুতর গুলা পাইছি। এই যে দেখেন
আচ্ছা, আউলা বাতাসে ল্যাঞ্জা আকাশে।
মানে ব্যালেন্স শেপ একের কথায়।
জি ভাই।
এই পরে যে দুইটা ছাড়ছি সে দুইটা হচ্ছে নর
ভাই এগুলা কোয়ালিটি কথা বল ভাই, কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটু একটু সমনিয়ে দেখাচ্ছি, কেননা আজকে কবুতরও কম, বাট একটু সমনে দেখাচ্ছি। প্রচুর ভালো ভালো কালেকশন আছে ইনশাআল্লাহ ভাই। যারা র কোয়ালিটির কবুতর খুঁজতেছেন কম দামে ভাই, আসলে ভাই দেখতেছেন আপনারা এগুলোর কোয়ালিটি ভাই, কিছু কিছু মানুষের কাছে গেলে এগুলো 20,000 30,000 টাকা জোড়া হয়ে যাবে ভাই।
ভাই। এই যে টোটাল এই একটা মাদি, এই টোটাল 4 পিস কবুতর কেউ যদি নেয় একদম 2500 করে, দুই জোড়া 5000 টাকা।
আচ্ছা
কিন্তু আজকে তো স্টক ক্লিয়ারেন্স অফার দিব, দুই জোড়া মাত্র 4000 টাকা দিয়ে দিব, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। এগুলোর ব্যাকগ্রাউন্ড কি ভাই?
ব্যাকগ্রাউন্ড ভাই, এদের বাবা মা 300 350 করে খেলা ভাই। এগুলা ভাগ্য চক্রান্তে আমি পাইছি ভাই।
বাপরে বাপ,
আমি কখনো কল্পনা করি নাই যে এই কবুতর আমার কাছে আসবে ভাই।
ঠিক আছে ভাই। ভাই লং ফেস নাকি?
লং ফেস ভাই নর।
পায়ের ফেদার কাটা মনে হয়।
জি ভাই, পায়ের ফেদার কাদা, ব্রিডিং পেয়ার তো ভাই।
আরে বাপরে, ওর কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক। আজকে তো খালি অফার, আজকে টাকা কমলে বস্তা ভরে কবুতর লয়ে যাবে নাকি ভাই?
জি ভাই, খালি অফার ভাই ইনশাল্লাহ ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই দিয়ে দিবেন ভাই, শিওর প্রাইস?
হ্যাঁ দিয়ে দিব ভাই, হ্যাঁ শিওর প্রাইস
ওকে ভাই। রাকিব ভাই এগুলো কি ভাই?
ভাই। টিউলিপ
ওই নিয়ে পুরো কিং কবুতর রহমান ভাই।
ভাই দেখেন
ওরে বাইরে ভাই, আমার বাপের জন্য ভাই এত বড় ডিউলিপ কবুতর আমি এই পেহেলিবার আজকে দেখলাম ভাই।
ভাই, যাদের এইটা নর এটা মাদি ভাই।
এটা নর, এটা মাদি না ভাই? আচ্ছা ভাই, বাট এদিকে অরিজিনাল ডিউলিপ ভাই।
এখন নরটার ডাক, হ্যাঁ অরিজিনাল টিউলিপ ভাই।
ভাই আমি কিন্তু সত্যি কথা জানাম ভাই, এই তো 3 বছর ধরে ভিডিও করি, এরকম ডিউলিপ কবুতর ভাই আমি ভাই দেখি নাই। এত বড় সাইজের ডিউলিপ আমি প্রথম ভাবছিলাম মনে হয় কিং কবুতর ভাই।
এই যে দেখেন গলার চটটা দেখলেই ভাই বোঝা যায় যে
ফাল দিয়া লাই ভাই। আচ্ছা ছেড়ে দেবেন, ছেড়ে দিলে ডাকবো ভাই।
দর্শক দেখেন নর মাদি, আমরা চলো ডাকটা দেখা দেবো পরে, সমস্যা নেই। পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
ভাই এই প্যাডটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 2500 টাকা।
একদম ইউনিক ভাই, যেটা বাস্তব কথা ভাই।
হ্যাঁ, এই কালারের ডিউলিপ ভাই পাওয়া যায় না ভাই, একদম 2500 টাকা ভাই।
মাত্র কত ভাই? এটা বাড়ি বাড়ি দিয়ে দেন না ভাই, টুকটাক।
যান 2400 টাকা, 2300 টাকা দিয়ে দিছি।
শিওর প্রাইস দিয়ে দিছি। ওকে ভাই। দর্শক দেখেন কবুতরের ডাক দেখেন, ভাই রে ভাই কি ডাকার ডাক, এই দেখেন মাদি ডিমে আছে না ভাই?
জিগাইবেন
হ্যাঁ রাকিব ভাই, এটা কি ভাই?
ভাই, লুক লাইক এ ডল ভাই।
দিয়ে কত ভাই এটা?
এই ডলটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, সাথে আবার এই ডলের সাথে এইটা ফ্রি, একদম এত কম দামে দিয়ে দিলাম ভাই আজকে স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, মাথা নষ্ট অফার ভাই।
শিওর ফ্রি একদম, এত কম দামে ফ্রি দিয়ে দিলেন, মাথা নষ্ট হবার নাকি ভাই? ওকে রাকিব ভাই, ডন নাকি ডন?
ডন ভাই, ডনের ডাক দেখাইতেছি ভাই,
ও মাগো ভাই রে ভাই, এটা তো পুরো খাতারনাক কবুতর ভাই।
খাতারনাক কবুতর। এই যে দেখেন ডনের ডাকটা দেখেন
দর্শক আমরা এটা একটু ডাকটা দেখাবো আপনাদের ইনশাল্লাহ। ভাই সব কবুতর লাইট মাইট দেখলে একটু হালকা ভয় পাই, এটা কোনো লাভ নাই। এটা কি নর না মাদি?
ভাই, এটা নর ভাই।
একটু ঠেলা দিয়ে পিছিয়ে দেন না, এত বড় কবুতর কোনতে আনছেন আমার মোবাইলে ধরে না ভাই।
ভাই সিরিয়ান আলানা ডিউলিপ, বাবা মা ইম্পোর্টেড।
হ্যাঁ
কেউ যদি এটা একটা নর কবুতর, এই নরটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 1500 টাকা মাত্র দিয়ে দিছি।
আচ্ছা জি, মাত্র দিয়ে দিছেন। বাড়িটা রইব না সাথে কি এটা মাদি কত?
না ভাই, কোনো বাড়ি টাড়ি হবে না, হাতে সাথে এই মাদি, এটা ডাক দেখানোর জন্য। এটা হচ্ছে গিয়ে পাল্লা লাইনের মাদি। এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 400 টাকা।
শিওর দুটো একসাথে নিলে
হ্যাঁ শিওর, মাত্র
এই দিয়ে দিছেন না ভাই?
1800 টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মানে কি বলবো এত বড় সাইজ, যা বলার বাইরে, এত চঞ্চল এবং কি এত বড় সাইজ। এটা একটা কালো এক্সিবিশন কবুতর নাকি ভাই? এটা কি প্যাকেজ থাকবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
প্যাকেজ ছাড়া কোনো কথা হবে না নাকি ভাই?
না ভাই আজকে স্টক ক্লিয়ারেন্স অফার না।
ইনশাআল্লাহ দর্শক আজকে আমরা দেখাই দেবো আজকে আমরা কতক্ষণ পারি নাকি ভাই? ওরে বাপরে, দুই জোড়া কবুতর তো পারে গোয়ারে গোয়ারে সাইজ ভাই।
জি ভাই, জি ভাই,
কেমনি কি ভাই? আরো আছে নাকি অফারে ভাই?
দুই জোড়া কবুতর মাত্র 1600 টাকা, 1600 টাকা, সাথে এইটা ফ্রি ভাই।
দুই জোড়া মাত্র 1600 টাকা। কামলা খাটালে তো লাভ আছে ভাই।
কামলা কামাইলে মানে কি, দুই জোড়া 1600 টাকা, সাথে এইটা ফ্রি।
কি করছেন আজকে ভাই? আমার তো মানে বলার কোনো কিছু নাই, আপনি যে কাম করে দিয়েছেন আজকে ভাই। দর্শক যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারাই নেবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ওরে বাপ রে বাপ, উড়ালটা দেখি ভাই, দিয়ে দিয়েছেন না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক রাকিবের হাতে আছে একজোড়া কবুতর, আমরা যেগুলো কালার কোয়ালিটির একটু সমন্বয় দেখাই আপনাদের।
স্যাডেল রেসার ভাই, এই যে দেখেন বর্তমানে সব থেকে চাহিদা সম্পন্ন এক পেয়ার কবুতর, এই যে স্যাডেল রেসার ভাই।
শ্যাডেল রেসার কবুতর, যেটা হলো বাজারে সবচেয়ে চাহিদা ফুল এখন কবুতর। জি ভাই,
এদের বাবা মা হচ্ছে বাহির থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
আমি দেখাইয়া দি ভাই,
এই পেয়ারটা আজকে কেমনে কি করতে চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি আজকে কেউ নেয় দর্শকদের জন্য মাত্র ৪,৫০০ টাকা।
হ্যাঁ মাত্র ৪,৫০০ টাকা।
হ্যাঁ ৪,৫০০ টাকা।
এটা কি ডিম বাচ্চা করা কবুতর ভাই?
ডিম বাচ্চা করা, ইভেন এদের বাচ্চাও আমার কাছে আছে ভাই।
বাচ্চাদের তো একটু দেখাই দিবে বাচ্চাগুলো ভাই।
হ্যাঁ বাচ্চাটা দেখাবো ভাই, বাচ্চা রানিং মাদি, এর পরের বারই দেখাইতেছি। দেখেন এইটার কোয়ালিটিটা দেখেন, মাত্র ৪,৫০০ টাকা ভাই।
আচ্ছা তাহলে এই পেয়ারটা কত ভাই? শিওর?
হ্যাঁ শিওর ভাই।
ডেলিভারি চার্জটা কি দিতে হবে ভাই?
হ্যাঁ ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
কি করবে একটু ফ্রি টিরি করে দেন জানো ভাই।
ভাই এখানে কি ফ্রি করবো দেখেন, কবুতরটার কোয়ালিটিটা দেখেন, এই যে
ওকে দর্শক যাদের লাগে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা একদম র কোয়ালিটি মাত্র ৪,৫০০ না ভাই?
মাত্র ৪,৫০০ টাকা।
ওকে
একটু আগে যে জোড়াটা দেখাইছি এদেরই বাচ্চা মাদি রানিং হয়ে গেছে ভাই, রানিং হয়ে গেছে ভাই।
আচ্ছা রানিং হয়ে গেছে না? আচ্ছা জি ভাই কেমনি কি রে ভাই?
এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম ২৫০০ টাকা, ২৫০০ ভাই।
জি মাত্র ২৫০০। তারপর
তারপরে কোনো কিছু নাই। এইটার সাথে একটা নর আছে, শ্যাডো ব্লাড লাইনেরই পাইপ বের হয়ে গেছে, দেখাচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা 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 এই যে হ্যাঁ, তো একসাথে নিলে তো একটু মোটামুটি
এই যে দেখেন ভাই, একসাথে যদি কেউ জোড়াটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ৩৫০০ টাকা, একদম ৩৫০০ টাকা।
একদম ভাই।
সিঙ্গেল নর নিলে ২০০০ টাকা, মাদি ২৫০০ টাকা, জোড়া নিলে মাত্র ৩৫০০ টাকা ভাই।
শিওর ভাই?
দিয়ে দিলাম ভাই।
ও দেখেন কবুতরের ডাক দেখেন, একদম পাগলা করার মতো ফুলে ফুলে ডাকে দেখেন। এই
ভাই এই মানে এই রকমের ডিউলিপ ভাই সব সময় পাওয়া যায় না
জি ভাই আমি তো দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম আজকে ভাই। রাকিব ভাই এটা কি ভাই?
ভাই। আজকে এইসব কবুতরও প্যাকেজে দিব ইনশাআল্লাহ।
এডিও প্যাকেজ দিবেন?
এই যে দেখেন, হ্যাঁ এই যে ব্যালেন্সটা দেখছেন, পাহাড়।
এখন তো মানুষ সিঙ্গেল বেচে জুফায় না ভাই, একদম পাহাড় পাহাড়।
এই এক পেয়ার
এলে এক জোড়া ভাই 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 আমার মোবাইল খাই দিব ভাই, নমুনা খারাপ ভাই। ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা ভাই, এখন খাঁচার রেস কত চাই ভাই?
ভাই, এই এক পেয়ার দেখেন, কোয়ালিটি দেখেন,
আচ্ছা এক পেয়ার পাইলাম দর্শক, এখানে হলো এক পেয়ার, আমরা আরো দেখাচ্ছি ইনশাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন যে রাকিবের হাতে হলো আরেক পেয়ার, সেম ক্যাটাগরি না ভাই?
এই যে হ্যাঁ সেম ক্যাটাগরি চকোই ভাই।
ভাই এগুলা নিয়ে মানে এগুলা নিলে ভাই আশা করি লাভ হবে নাকি ভাই?
জি ভাই
কেন আজকের খালি অফার তো, খালি অফারে মানে যে কিনবেন তারা লাভ হবে আশা করি আমরা। সো দর্শক আমাকে একটু সময় দেবেন ইনশাল্লাহ, আমরা একটু সময় নিয়ে ইনশাল্লাহ কবুতরগুলো দেখাবো আজকে। এলো দুই পেয়ার, রাকিবের হাতে আছে এক পেয়ার, তিন পেয়ার কবুতর।
তিন পেয়ার।
হ্যাঁ আরো কিন্তু আছে, আপনার টেনশনের কোনো কারণ নেই। আজকে যে পরিমাণ কবুতর আছে স্টকে আরো আছে নাকি ভাই?
জি ভাই
দেখেন দর্শক এই হলো তিন পেয়ার, একদম চমৎকার বলে তিন পেয়ার কবুতর, সবগুলো কবুতর অনেক সুন্দর সুন্দর ভাই। আপনারা যারা মানে দুই জোড়া এক জোড়া যে দামে কিনেন এইরকম দামে আছে 4-5 পেয়ার কিনতে পারবেন ইনশাল্লাহ। এমন দামে রাকিব ভাই আজকে দিব বলছে। এলো চার পেয়ার।
এই হচ্ছে গিয়ে চার পেয়ার ভাই।
এবার বলেন ভাই কেমনে কি করবেন?
চার পেয়ার কবুতর কেউ যদি নেয় আজকে মাত্র ৬,০০০ টাকা ভাই, ৬,০০০ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দিছি।
মাত্র ডেলিভারি চার্জ কোন কি ভাই দিয়ে দিয়েছেন ভাই? কোনো কল্পনা জল্পনা নাই।
জান আজকে ৫,৫০০ টাকায় এক জোড়া, ৫,৫০০ টাকা একদম ফ্রি ভাই।
চার জোড়া মাত্র ৫,৫০০, ডেলিভারি চার্জ একদম ফ্রি। শিওর ভাই?
হ্যাঁ দিয়ে দিছি
আপনি বললেন যে যেগুলো কবুতরের দাম দিয়েছেন এই এক জোড়ার দামে সবগুলা দিয়েছেন হিসাব করতে গেলে ভাই।
ভাই। এই এক জোড়া বা ওইখানে যে কোনো এক জোড়া, মানে এগুলা এই দামের কবুতর না। আজকে বছর শেষ, সারা বছর ব্যবসা করেছি, আজকে লাগে লসে দিব ভাই।
ওকে কি ভাই, কি এটি ভাই? পাইপ
ভাই এক জোড়া পাই ভাই, এই জোড়াটা কেউ যদি না আজকে দর্শক
কেমনি কি ভাই? ভাই একটা একটা সারেন খালি, একটা খালি টাওয়ারের মতো দাঁড়ায় ভাই, আমি এটি বুঝি না ভাই।
ভাই, প্রত্যেকটা কবুতর এখানে টপ কোয়ালিটির কবুতর ভাই। এগুলো হচ্ছে গিয়া রেস্ট টেস্ট করা আছে ভাই। কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ২৫০০ টাকা।
দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
কনফার্ম?
হ্যাঁ কনফার্ম ভাই।
ওকে। তো দর্শক এখানে আছে আরেকটা ভাই।
ভাই মানে পাইপ ড্রেসারের আজকে সরাসরি ভাই।
ও ভাই ভাই গেল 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 ভাই, গেল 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 ভাই রে ভাই, একটাতে একটা তেজওয়ালা কবুতর ভাই।
ভাই এই জোড়াটা কেউ যদি কিনে আজকে মাত্র ২৫০০ টাকা।
তারপর
২৫০০ টাকার সাথে এটা ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি, যেটা ফ্রি এটার দাম আপনি কত টাকা করে বিক্রি করলেন আইডিয়া?
এইটার দামই ৩০০০ টাকা ভাই,
আপনি করছেন কেমন মিয়া? মানে ৩০০০ টাকার কবুতর লাগে ২৫০০ টাকার কবুতর ফ্রি।
ফ্রি।
ভাই রে ভাই, পাগলা গোড়া খেপছে নাকি আজকে ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, যেটা একদম মানে বাজারে এখনো অনেক চাহিদা আছে।
ভাই এখন অনেক চাহিদা বলতে এই যে নর, এই যে মাদি, এগুলো পেয়ার করা না, এখনো পেয়ার করি নাই।
সিঙ্গেল রাখছেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল রাখছি। এই যে পেয়ার দেখেন চোখ ভাই, চলেন কবুতর দুইটা একটু।
আচ্ছা। সো দর্শক এই হলো কবুতরগুলো ভাই, এটা মানে কি ব্লাডের কবুতরগুলো ভাই?
এগুলা ভাই নেদারল্যান্ড থেকে বাবা মা ইম্পোর্ট করা ভাই।
জি।
এই যে দেখেন চোখগুলা দেখেন ভাই।
প্রাইস কেমন এটার?
এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ৫০০০ টাকা।
শিওর প্রাইস দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ শিওর প্রাইস, হ্যাঁ দিয়ে দিছি
সো এই হলো দর্শক কবুতর, যেটা বাইরে দেখালাম, দেখেন মাশাআল্লাহ। ভাই কত টাকা এটার প্রাইস?
ভাই, একদম ৫০০০ টাকা।
একটু লাড়া দেন ভাই কবুতরটা,
সোজা হিসাব স্ট্যাম্পে লিখে দিব, কেউ এই কবুতর রাখতে পারবে না ভাই যদি ফেদার না কেটে রাখে ভাই।
রাখতে পারবে না?
৫ বছর পরে ছাড়লেও ওরাই চলে আসবে ভাই। কেউ যদি এদের বাচ্চা টাচ্চা নিয়ে রেস করতে চায় ইনশাল্লাহ করতে পারবে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে শুধু স্টক ক্লিয়ারেন্স অফার দেখা ৫০০০ টাকায় পাইলেন ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে গোল্লা কবুতর। ওরে বাইরে ভাই, গোল্লা যে খেপ মারে ভাই, গোল্লাটা কত? গোল্লা যে জারু করে ভাই, উড়াল দিয়ে গিয়া ভাই।
ভাই এই গোল্লা দুইটা মাত্র ৩৫০ টাকা, মাত্র ৩৫০ টাকা।
মাত্র ৩৫০ টাকা, ১৭৫ টাকা পিস,
স্টুডেন্ট অফার ৩০০ টাকা।
১৫০ টাকা পিস দিয়ে দিছেন মাত্র ৩০০ টাকা রানিং পেয়ার এক জোড়া কবুতর ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। জি ভাই।
তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এনে এক পিস নাকি ভাই?
হ্যাঁ এটা মাদি, এই যে নর।
কি নর না মাদি? আচ্ছা পাইতেছেন না?
পাইট রেসার ভাই।
এটা কত ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য, আগে কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি কথা বলে ভাই। এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম ৫০০০ টাকা ভাই।
জি ভাই শিওর প্রাইস দিয়ে দিছেন।
হ্যাঁ শিওর প্রাইস দিয়ে, হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
ওইটা নর, সরি মাদি, এটা নর না?
ওইটা মাদি, এই যে এটা নর, একদম ৫০০০ টাকা।
একদম কত ভাই? আরে খুব চঞ্চল রে ভাই কবুতর।